দখলবাজ, সন্ত্রাস এবং সুদ, ঘুষ, দুর্নীতি মুক্ত, অশ্লীলতা, বেহায়াপনা মুক্ত একটি রাষ্ট্র যদি প্রতিষ্ঠা করতে চাই, তাহলে এই রাষ্ট্রের এমন ধরনের মানুষকে নির্বাচিত করতে হবে, ক্ষমতায় নিতে হবে, নেতৃত্বের দায়িত্ব দিতে হবে যারা আল্লাহকে ভয় করে, যারা কোরআনকে মানে, আল্লাহ রসুলের আদর্শকে অনুসরণ করে। এই ব্যক্তিদের ছাড়া শুধু রাজনৈতিক নেতা আর বড় দল দেখে যদি ভোট দেন, আর ইনারা যাওয়ার পরে যদি দেশের ক্ষতি করে, মানুষের সম্পদ লুট করে, তাহলে সেই ব্যক্তি যত অপরাধ করবে সেই অপরাধের ভাগ যিনি ভোট দিয়ে তাকে নির্বাচিত করেছেন তাকেও কিয়ামতের দিন বহন করতে হবে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আজকের এই মহতী ইফতার মাহফিল আমাদের শ্রদ্ধাভাজন দায়িত্বশীল বিশিষ্ট শিক্ষাবিদ, রাজনীতিবিদ, সমাজসেবক এবং সফল ব্যবসায়ী অধ্যাপক আব্দুল হান্নান সাহেবের পরিবারের পক্ষ থেকে এই আয়োজন। এখানে যারা উপস্থিত হয়েছেন ওসমানীনগর এবং বিশ্বনাথ উপজেলার বাংলাদেশ জামায়াতে ইসলামীর সম্মানিত নেতৃবৃন্দ, ইসলামী ছাত্র শিবিরের নেতৃবৃন্দ, শ্রমিক কল্যাণ ফেডারেশনের নেতৃবৃন্দ এবং আজকের এই আয়োজনে দাওয়াতে যারা অংশগ্রহণ করেছেন অত্র এলাকার আমাদের একান্ত শ্রদ্ধাভাজন সম্মানিত মুরব্বিয়ানে কেরাম এবং অত্র এলাকার সম্মানিত যুবক ভাইরা, ছাত্র ভাইরা, সকলকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি শুরুতেই আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি যে আল্লাহ রাব্বুল আলামিন এরকম একটা বিশাল মহফিলে আমাদের সকলকে একত্রিতভাবে ইফতার গ্রহণ করার যে সুযোগ হয়েছে, আল্লাহ যে আমাদেরকে এখানে উপস্থিত হওয়ার তৌফিক দিয়েছেন, এই জন্য মাবুদের দরবারে আমরা শুকরিয়া আদায় করি। সবাই বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইরা, অধ্যাপক আব্দুল হান্নান সাহেব আপনারা এলাকারই একজন কৃতি সন্তান, দীর্ঘদিন থেকে এই এলাকায় বসবাস করে আসছেন, শহরে ওনাদের বাড়ি।
বাসা রয়েছে, কিন্তু স্থায়ী বসবাস হিসাবে এখানেই ঠিকানা। ওনার বাবা সহ অন্যরাও সেখানে বসবাস করেছেন। এখানের মাটি এবং মানুষের সাথে ওনাদের গভীরতম সম্পর্ক এবং নিজের গ্রামের বাড়ি স্থায়ী ঠিকানা হিসাবে এই এলাকার প্রতি তার মায়া, মহব্বত, দরদ ভিন্ন ধরনের। তিনি আজকে যে আয়োজন করেছেন নিজের এলাকার সর্বস্তরের জনতাদেরকে নিয়ে, যে এই আয়োজনে মূলত একটি নতুন মেসেজ দেওয়ার জন্য আপনাদেরকে, আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে ইনাকে বিশ্বনাথ এবং উপ ওসমানীনগর যে আসন সিলেট দুই, এই আসনের জন্য আগামী নির্বাচনে, সংসদ নির্বাচনে জামাত ইসলাম তাকে প্রার্থী হিসেবে মনোনয়ন দিয়েছে। তিনি সেখানে কাজ শুরু করেছেন। আপনারা জানেন, বিপ্লব পরবর্তী জুলাইয়ের যে বিপ্লব হয়ে গেল, এই বিপ্লব পরবর্তী মানুষের প্রত্যাশা, মানুষের দৃষ্টিভঙ্গির পরিবর্তন এসেছে। বিগত বছরগুলাতে যারা ক্ষমতার মসনদে ছিলেন তারা কিভাবে ক্ষমতাকে অপব্যবহার করেছেন, মানুষকে শাসন করেছেন এবং এর বদৌলতে মানুষের সম্পদকে কিভাবে লুটেপুটে খেয়েছেন, দুর্নীতি করে কিভাবে দেশে বিদেশে সম্পদের পাহাড় পরিমাণ সম্পদ ওনারা অর্জন করেছেন, সব কিছুই আপনাদের চকুর সম্মুখে রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন স্বাধীনতা পর এই দেশে অনেক সরকারের পরিবর্তন হয়েছে, নেতা নেত্রীর পরিবর্তন হয়েছে, সরকারের পরিবর্তন হয়েছে। সকল দলই কোনো না কোনোভাবে যারা এখন বড় দল হিসাবে পরিচিত, এই দেশকে ওনারা, রাষ্ট্রকে ওনারা পরিচালনা করেছেন, রাষ্ট্রের নেতৃত্ব দিয়েছেন। জামাত ইসলামী ব্যতিক্রম, এখনও পর্যন্ত সেই ধরনের এককভাবে রাষ্ট্র পরিচালনার সেই ক্ষমতা এখনও পায়নি। সম্মানিত ভাইরা, এই বিপ্লবের পর মানুষের প্রত্যাশার মাত্রা বেড়ে গিয়েছে। মানুষ এখন আর কোনো অসৎ ব্যক্তিকে যাকে নির্বাচিত করবে, ক্ষমতায় দিবে, সে জনগণের সম্পদ লুণ্ঠন করবে এবং সেই মানুষকে তার নির্যাতন নিপীড়ন দিয়ে নিষ্পেষিত করবে, এটা এখন আর পরিবর্তিত বাংলাদেশের মানুষ চায় না।
এই জায়গা থেকে সত্যিকার অর্থে যদি দখলবাজ, সন্ত্রাস এবং সুদ ঘুষ দুর্নীতি মুক্ত, অশ্লীলতা বেহায়াপনা মুক্ত একটি রাষ্ট্র যদি প্রতিষ্ঠা করতে চাই, তাহলে এই রাষ্ট্রের এমন ধরনের মানুষকে নির্বাচিত করতে হবে, ক্ষমতায় নিতে হবে, নেতৃত্বের দায়িত্ব দিতে হবে যারা আল্লাহকে ভয় করে, যারা কোরআনকে মানে, আল্লাহ রসুলের আদর্শকে অনুসরণ করে। এই ব্যক্তিদের ছাড়া শুধু রাজনৈতিক নেতা আর বড় দল দেখে যদি ভোট দেন, আর ইনারা যাওয়ার পরে যদি দেশের ক্ষতি করে, মানুষের সম্পদ লুট করে, তাহলে সেই ব্যক্তি যত অপরাধ করবে সেই অপরাধের ভাগ যিনি ভোট দিয়ে তাকে নির্বাচিত করেছেন তাকেও কিয়ামতের দিন বহন করতে হবে। সম্মানিত ভাইরা, আমরা দুনিয়াতেও লাঞ্ছিত হব আর আখিরাতে গিয়েও সেখানে লাঞ্ছিত হব, এটা এখন আর চাই না। তাহলে যদি এখান থেকে বেঁচে আসতে হয়, বেরিয়ে আসতে হয়, তাহলে এমন মানুষদেরকে নির্বাচিত করতে হবে যারা আল্লাহকে ভয় করে, যাদের মধ্যে সততা রয়েছে, যারা আখিরাতের জবাবদিহির অনুভূতি রাখে। সেই ব্যক্তিকে এই ভোট দিতে চাই যে ব্যক্তি ভোট দিলে হযরতে ওমরের মতো বলবে যে আমার রাষ্ট্রের মধ্যে যদি ওই দূর ফুরাত নদীর তীরে একটা কুকুরও না খেয়ে মারা যায়, আমি ওমরকে আমিরুল মুমিনিন হিসেবে জবাব দিতে হবে। আমরা সেই ধরনের রাষ্ট্র গঠন করতে চাই যে রাষ্ট্রে হযরত ওমরের মতো ব্যক্তি খলিফার দায়িত্ব পাওয়ার পরে রাতে না ঘুমিয়ে মানুষের বাড়িতে বাড়িতে অন্ধকারের মধ্যে ছুটে যেতেন, দেখতেন কেউ অভুক্ত অবস্থায় রয়েছে, কে কষ্টের মধ্যে রয়েছে, তার সমস্যার সমাধানের জন্য তিনি ব্যাকুল হয়ে যেতেন, পেরেশান হয়ে যেতেন এবং তার নিজের কাঁধে বহন করে নিয়ে তাকে খাদ্য সরবরাহ করতেন। এটা ওমরকে কে এটা জুগিয়েছে, তার মনের মধ্যে এটা কে তৈরি করে দিয়েছে? এটা আল্লাহই দিয়েছেন। যে আল্লাহর গোলামির জন্য তিনি এই দায়িত্বপ্রাপ্ত হয়েছেন, তাকে সেই দায়িত্ব পালন করতে হবে। আর না করলে তাহলে কাল কিয়ামতে হাসরের ময়দানে তাকে জবাব দিতে হবে। সম্মানিত ভাইরা, অধ্যাপক আব্দুল হান্নান সাহেব, যাকে আমরা ছোটবেলা থেকে দেখছি, তিনি অত্যন্ত ন্যায়নিষ্ঠ একজন সৎ ব্যক্তি। তার সম্পদের যতটুকু রয়েছে তার ভাই ভাতিজাদের আর জনগণের সম্পদের কোনো প্রয়োজন হবে না। বলেন ঠিক কিনা? যথেষ্ট পরিমাণ আছে। তিনি যদি কোনো খেদমত করার সুযোগ পান, তাহলে বরঞ্চ জনগণের যে হক, জনগণের যে প্রাপ্য, জনগণের জন্য যে বরাদ্দ, তার একশো ভাগই জনগণের জন্যই ব্যবহৃত হবে। এখানে এক ভাগ এদিক সেদিক হওয়ার কোনো সুযোগ নেই। সম্মানিত মুরব্বিয়ানে কেরাম, আপনাদের ঘরের সন্তান, তার সম্পর্কে বেশি বলার কোনো প্রয়োজন নেই। তবে একটা কথাই বলবো, তিনি এই তাজবর কলেজেই শিক্ষকতা করেছেন। তার হাজার হাজার ছাত্র রয়েছে, অনেক অভিভাবক তার সাথে পরিচিত। তিনি কেমন শিক্ষাবিদ ছিলেন, কেমন শিক্ষক ছিলেন। এখান থেকে তাকে শাহজালাল জামিয়া ইসলামিয়া স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ নিয়োজিত করা হয়েছিল। অত্যন্ত দক্ষতার সাথে তিনি তার সেই দায়িত্ব পালন করেছেন, সেই প্রতিষ্ঠানের উন্নতি করেছেন, জায়গা কিনেছেন, বিল্ডিং করেছেন এবং শিক্ষার মান বৃদ্ধি করেছেন, ছাত্রছাত্রী বৃদ্ধি করেছেন, শিক্ষকদের সুযোগ সুবিধা বৃদ্ধি করে দিয়েছেন। সব কিছু তিনি তার দায়িত্বের জায়গা থেকে তার দক্ষতা দিয়ে তিনি সেটাকে সফলভাবে সম্পন্ন হয়েছেন। তিনাকে যদি একজন সফল ব্যবসায়ী হিসেবে দেখতে চান, আল হামরার মতো একটা আধুনিক বিপণী বিতান মার্কেট সিলেটে এই আব্দুল হান্নানের নেতৃত্বে এই প্রথম সিলেটে হয়েছে, বলেন ঠিক কিনা? এরপরে এইরকম এসি মার্কেটের স্বপ্ন অন্যরা দেখেছেন, বাস্তবায়ন করেছেন, কিন্তু এত বড় এখনো পর্যন্ত সিলেটে আর কোনো মার্কেট হয় নাই। যে মার্কেট তৈরির নেতৃত্ব তিনি দিয়েছেন সততার সাথে, সেই যারা পার্টনার ছিলেন, যারা দোকান নিয়েছেন, সকলেই তার উপরে সন্তুষ্ট এবং কৃতজ্ঞ। তিনি একজন সফল ব্যবসায়ী, তিনি একজন সফল রাজনীতিবিদ। তিনি বাংলাদেশ জামায়াতে ইসলামীর যখন বিভক্ত জেলা ছিল, দক্ষিণ জেলার আমিরের দায়িত্ব সফলতার সাথে পালন করেছেন। এখন সেই দুই জেলা একত্রিত হয়ে যাওয়ার পরে তিনি সেই জামাত ইসলামীর মতো একটা বড় দলের নায়েবে আমিরের দায়িত্ব পালন করে চলছেন। তিনি সমাজসেবক হিসেবে সফল। বিগত বন্যার সময়ে যে কোনো দুর্যোগে বিপদে মানুষের পাশে ছুটে যাওয়া তার একটা নেশায় পরিণত হয়েছে এবং তিনি তাই করেছেন। সম্মানিত ভাই সব, অত্যন্ত সময় কম, ইফতারের সময় হয়ে যাবে, বেশি কথা বলার সুযোগ নেই। তিনি একজন সফল ব্যক্তি হিসাবে আমরাই তাকে দেখেছি। তার এই বয়সে যদি এই খেদমত করার সুযোগ পান, আপনাদের এলাকার সন্তান হিসাবে আপনাদের কাছে আমরা ওনাকে পেশ করলাম। আপনারা যদি ভালোবেসে আপনাদের দরদ ভরা মন নিয়ে ওনাকে গ্রহণ করে নেন এবং আপনাদের পক্ষ থেকে দায়িত্ব নিয়ে উপজেলার অন্যান্য জায়গায় গিয়ে যদি আপনাদের এই সন্তানের পক্ষে আপনারা কথা বলেন, আমাদের বিশ্বাস এই পরিবর্তিত বাংলাদেশে মানুষ এখন একটি ইনসাফপূর্ণ মানবতাবাদী এবং মানবদরদী একটি সমাজ চায়, একটি রাষ্ট্র চায়। এবং সেই রাষ্ট্র কেবলমাত্রই কোরআনের আলোকেই হওয়া সম্ভব, রসুলের আদর্শের আলোকেই হওয়া সম্ভব, অন্য কোনোভাবে নয়। আর সেই রাষ্ট্রেরই নেতৃত্ব জামাত ইসলামীর মাধ্যমেই হতে পারে। সম্মানিত ভাইরা আমার, আসুন আপনারা যারা কষ্ট করে উপস্থিত হয়েছেন আপনাদের সকলকে আমরা মোবারকবাদ জানাই। আপনাদের এই ঘরের সন্তানকে, আপনাদের এই বাড়ির এই সন্তানকে আপনারা নিজেদের মতো করে গ্রহণ করবেন, আমরা সেই প্রত্যাশা রাখি। আপনাদের সাথে কাছে আমরা সেই দরখাস্তটুকু পেশ করি যে আপনারা আপনাদের মনের ভালোবাসা নিয়ে গ্রহণ করবেন, মন উজাড় করে উনাকে আপনারা আগামী নির্বাচনে ওনাকে ভোট দিবেন, সহযোগিতা করবেন। ওনার পক্ষ থেকে উপজেলার আনাচে কানাচে আপনারা বিভিন্ন পাড়া মহল্লার মুরব্বীদের কাছে যাবেন এবং আপনাদের পক্ষ থেকে তার পক্ষে ভোট চাবেন, এই প্রত্যাশাটুকু আপনারা রাখি। আমরা আপনাদের কাছে এই দরখাস্তটুকু পেশ করি। সম্মানিত মুরব্বিনে কেরাম, যুবক ভাইরা, আসুন আল্লাহ রাব্বুল আলামিনের এই জমিনে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আশরাফুল মাখলুকাত হিসেবে, সৃষ্টির শ্রেষ্ঠ জীব হিসেবে আমাদেরকে আখ্যায়িত করেছেন, আমাদেরকে স্বীকৃতি দিয়েছেন। এই শ্রেষ্ঠত্বের মর্যাদা নিয়ে আমরা আল্লাহর এই জমিনে আল্লাহর হুকুম পালন করার জন্য, আল্লাহর হুকুমত সেই বাস্তবায়ন করার জন্য, কোরআনের সৈনিক হওয়ার জন্য, রাসূলের সুন্নাহর আলোকে একটি সমাজ গঠন করার প্রত্যয় নিয়ে আমরা এগিয়ে যাই। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুন। সকলকে মুবারকবাদ জানিয়ে কৃতজ্ঞতা প্রকাশ করে আমার কথা এখানেই শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ এবং অধ্যাপক আব্দুল হান্নান সাহেবের সেই সুস্থতা এবং সফলতা কামনা করে আমার কথা এখানেই শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।